অপারেশন শেষে ঝিলের জ্ঞান ফিরতেই তাকে জড়িয়ে ধরে স্ত্রীর মর্যাদা দিল সাক্ষ্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো ভোলে বাবা পার কারেগা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মিনু আর মিলি ঝিলের অপারেশন করাতে না চাইলে ঝিল বলে, ওরা যখন চাইছে না তখন আমার অপারেশন করাতে হবে না, যদি আমার কিছু হয়ে যায়। তখনই সাক্ষ্য বলে, অপারেশনটা করা তোমার জরুরি। তবুও মিনু রাজি না হলে সাক্ষ্য বলে, আপনাদের কথাতেই কি সব হবে? ঝিল আমার ওয়াইফ, আমি এখন ওর গার্জিয়ান, তাই আমি বলছি অপারেশনটা হবেই। পাশ থেকে চৈতি বলে, তুই ওর সব দায় দায়িত্ব নিয়ে নিলে ও তোর ঘাড়ে এসে পড়বে। তখনই ঝিল বলে, আমাকে কারোর দায়িত্ব নিতে হবে না, আমি এখান থেকে চলে যাব, ডিভোর্স পেপার পাঠিয়ে দিবেন, আমি সই করে দেব। তারপর সাক্ষ্য চৈতিকে বলে, এই সমস্ত কথা বলিস না, এতে ব্যাপারটা আরও জটিল হয়ে যাবে। তারপর ঝিল কাঁদতে থাকলে সাক্ষ্য বলে, তুমি কাঁদছো কেন? আর সবার ভয় না পাওয়ার জন্য তোমাকে মানায় না, তুমি বাড়ি যাও, আমি যেন বাড়ি গিয়ে দেখি তুমি রেস্ট নিচ্ছ। পরের দিন ঝিল অপারেশনের জন্য নার্সিং হোমে অ্যাডমিট হলে ছুটে এসে বলে, কিরে তোর ভয় লাগছে? ঝিল বলে, যদি আমি মরে যাই? ছুটি বলে, এই ধরনের কথা কেন বলছিস? তোর রিপোর্টগুলো দেখে ডক্টর একদম ভালো সিদ্ধান্ত নিয়েছে, তোর অপারেশনটা হওয়া জরুরি। এই নিয়ে কথা হতে থাকে। ওদিকে ঝিলের বন্ধুরা রাস্তায় দাঁড়িয়ে থাকলে সাক্ষ্য বলে, তোমরা কোথায় যাচ্ছ? তারা বলে, আমরা পুজো দিয়ে আসছি ঝিলের নামে, ওকে প্রসাদ খাওয়াতে হবে। সাক্ষ্য বলে, ওর অপারেশনটা কাল, আর ও এখন প্রসাদ খেতে পারবে না। তখনই একটা মেয়ে বলে, আপনি তো ঝিলের সাথে খুব খারাপ ব্যবহার করেছেন, এই রাগে ওকে আবার মেরে ফেলবেন না তো? সাক্ষ্য বলে, কি ধরনের কথা বলছো তোমরা, আমাকে দেখি কি এরকম মনে হচ্ছে? এই নিয়ে কথা হয়ে গেলে সাক্ষ্য বলে, যাই হোক, তোমরা তো আর গাড়িতে উঠবে না, আমি যাই। এই বলে গাড়ি নিয়ে সেখান থেকে চলে যায়। এরপর দেখা যায় অপারেশন শেষ হবার পর যখন ঝিলের জ্ঞান ফিরে, সাথে সাথে ছুটে গিয়ে ঝিলকে জড়িয়ে ধরে বলে, আজকে থেকে আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না, তুমি আমার স্ত্রী। এই বলে ঝিলকে জড়িয়ে ধরে সাক্ষ্য। তো বন্ধুরা, তোমরা কি এমনটাই চাও অপারেশন শেষে এভাবে যেন ঝিলকে স্ত্রীর মর্যাদা দেয় সাক্ষ্য? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন ভোলেবাবা পার কারেগা ধারাবাহিকের যে কোনো নতুন আপডেট সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।